আল্লাহর কাছে আমি পাপিস্টের জন্য একটু সুপারিশ করেন না নবীজি যদি আপনি আমি আল্লাহর কাছে সুপারিশ করেন লাওয়াজদুল্লাহ গফতাওয়া ব্রহীমা আমি আল্লাহ অবশ্যই ওই ব্যক্তিকে কুমার ঘোষণা করো সুবহানাল্লাহ কাফির পণ্ডিত আল্লাহু কথা নবীজির কাছে নিজের পাপ সম্পর্কে দিয়া জিজ্ঞাসা করার জন্য বললেন নবীজি তো দুনিয়াতে নয় নবীজি দুনিয়াতে সর নবীজির জালপাতে দাঁড়ায়া নবীজিকে উদ্দেশ্য করে বলেন আল্লাহ নবীজিকে বলেন ইয়া খায়রানন্দু ফিনাত বিলকা আযাবু ফফাদান

আপনার কাছে আমার অভিযোগ করতাম আমার উদ্দেশ্য আপনার কাছে বলতাম সাথে করেছি প্রভু হে নবী প্রভুর কাছে একটু সুপারিশ করার জন্য বলতাম কিন্তু আপনি তো দুনিয়াতে নাই আপনার কবরের কাছে আপনি এসে বললাম আপনার কবরে তো কিছু দিয়েছেন আমার সম্পর্কে সুপারিশ করার জন্য একটু আপনার একটা কাপড় রেখে গেলাম কাফির পন্ডিত কে দেখে যে নবীজি রোজার পাঠ থেকে যায় বলেন সেই সময় রোজার খাদিম আল্লাহর নবীজি যার দিয়া বলেন ও রোজার খাদিম ডাক্তারে যা তাড়াতাড়ি আমি নবীজির হাসিকে তাড়াতাড়ি ফিরে নিয়া। আল্লাহুল আমি নবীর রজার পাঠে আসার কারণে ওই কাপের পন্ডিতের তো কে আল্লাহ ক্ষমা করে দিয়েছে